তারা একটা প্রশ্ন করে, এমন ঈদে মিলাদুন্নবী আল্লাহর রাসূল করেছেন কিনা, সাহাবায়ে কেরাম করেছেন কিনা।
সর্বপ্রথম তারা একটা প্রশ্ন করে, এমন মিলাদুন্নবী করেছেন কিনা, সাহাবায়ে কেরাম।
আমি কোরআন শরীফ দিয়ে ক্লিয়ার করব।
আমি কোরআন শরীফ দিয়ে ক্লিয়ার করব।
হাদিস বললে বিভিন্ন মন্তব্য করার চেষ্টা করে, কোরআন শরীফ থেকে বলবো মন্তব্য করার কোনো সুযোগ নাই।
হাদিস বললে বিভিন্ন বিভিন্ন মন্তব্য করার চেষ্টা করে, কোরআন শরীফ থেকে বলবো নাই।
প্রথমত আপনাদেরকে রুহের জগৎ থেকে শুরু করি।
প্রথমত আপনাদেরকে রূহের জগৎ থেকে শুরু করি।
আমার নবীজির মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের আয়োজন সর্বপ্রথম করেছেন আল্লাহ তাআলা।
আমার নবী মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের আয়োজন সর্বপ্রথম করেছেন আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ। কে করেছেন?
কে করেছেন?
দলিলটা কোথায় আছে?
দলিলটা কোথায় আছে?
সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত।
সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত।
আমি প্রত্যেক কথার পয়েন্টে দলিল পেশ করব।
আমি প্রত্যেক কথার পয়েন্টে দলিল পেশ করব।
এরপরেও কিছু মানুষ আছে বুঝবে না, মানতে চাইবে না, তাদের জন্য আমাদের কিছু আসে যায় না।
এরপরেও মানতে চাইবে না, তাদের জন্য আমাদের আসে যায় না।
কারণ খোদ রহমাতুল্লিল আলামিনের আঙ্গুল মোবারকের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হতে যাওয়া দেখার পরেও আবু জাহেল ঈমান আনে নাই।
কারণ খোদ রহমাতুল আলামিনের আঙ্গুল মুবারকের ইশারায় চাঁদ হতে যাওয়া পরেও আবু জাহেল,
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
এই আবু জাহেল মার্কা কিছু লোক আছে না, আমার মতো লোকের ওয়াজে হেরা কি মানুষ হয়ে যাইব?
এই আবু জাহেল মার্কা লোক আমার মানুষ হয়ে যাইব।
রহমাতুল্লিল আলামিনকে দেখেছে, রহমাতুল্লিল আলামিনের জবানে কোরআন শুনেছে, রহমাতুল্লিল আলামিনের ছিচল্লিশ হাজার মুজিজার কোন না কোন মুজিজার সাক্ষী হওয়ার পরেও যারা ঈমান আনে নাই নবীর আগমনে, ওই দুর্ভাগাদের প্রেতাত্মা, ওই দুর্ভাগাদের বংশধররাই খুশি হইতে পারে না।
রহমাতুল্লিল আলামিনকে দেখেছে, রহমাতুল্লিল আলামিনের জবানে কোরআন শুনেছে, রহমাতুল্লিল আলামিনের হাজার মুজিজার কোন না কোন মুজিজা হওয়ার পরেও যারা ঈমান আনে নাই নবীর আগমনে, ওই দুর্ভাগাদের প্রেতাত্মা, বংশধররাই
দলিল দিলেও মানতে চাইবে না, অসুবিধা নাই।
দলিল দিলেও মানতে চাইবে না, অসুবিধা নাই।
দলিল আমাকে লাগিয়া দিছি ভাই, তোমার লাগিয়া না।
দলিল আমাকে লাগিয়ে দিছি ভাই, তোমার লাগিয়া না।
তবে তোমাকে যদি আল্লাহ তাআলা বিবেক বলতে কোনো জিনিস তোমার ভিতরে দিয়ে রাখে, দিয়ে থাকে, তুমি যদি আলিম হও, আমার অনুরোধ থাকবে তুমি নিজেও কোরআনুল কারীমে তালাশ করবা।
তবে তোমাকে যদি আল্লাহ তাআলা বিবেক বলতে কোনো জিনিস ভিতরে দিয়ে রাখে, দিয়ে থাকে, যদি আলিম হও, আমার থাকবে, তুমি নিজেও কোরআনুল কারীমে তালাশ করবা।
তোমরা তো আমাদেরকে সবসময় একটা অপবাদ দাও, কোরআনও নাই, হাদিসও নাই, বেদাত বেদাত বেদাত।
তোমরা তো আমাদেরকে সব সময় একটা অপবাদ দাও, কোরআনও নাই, হাদিসও নাই, বেদাত বেদাত বেদাত।
আমি কোরআন শরীফ থেকে আরম্ভ করি।
আমি কোরআন শরীফ থেকে আরম্ভ করি।
আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা দিচ্ছেন, রুহের জগতে আল্লাহ তাআলা একটা মাহফিলের আয়োজন করেছিলেন।
আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা দিচ্ছেন, রূহের জগতে আল্লাহ তাআলা একটা মাহফিলের আয়োজন করেছিলেন।
জোরে পড়েন সুবহানাল্লাহ। আজকের মাহফিলের জন্য আপনাদেরকে দীর্ঘদিন একাধিকবার দাওয়াত পেশ করা হয়েছে।
আজকের মাহফিলের জন্য আপনাদেরকে দীর্ঘদিন একাধিকবার দাওয়াত পেশ করা
মিলাদুন্নবী উপলক্ষে কমলাপুর রেল স্টেশন জামে মসজিদে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল হবে।
মিলাদুন্নবী উপলক্ষে কমলাপুর রেল স্টেশন জামে মসজিদে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল হবে।
আপনাদেরকে একাধিকবার দাওয়াত দেওয়া হয়েছে, যারা শুনেছে কেউ আসছেন, কেউ আসেন নাই, কেউ ইচ্ছা করে আসেন নাই, অথবা কেউ দূরের মানুষ ছিলেন, ইচ্ছা ছিল আসবে কিন্তু হয়তো চলে গেছেন।
আপনাদেরকে একাধিকবার দাওয়াত দেওয়া হয়েছে, যারা শুনেছে কেউ আসছেন, কেউ আসেন নাই, কেউ ইচ্ছা করে আসেন নাই, অথবা কেউ দূরের মানুষ ছিলেন, ইচ্ছা ছিল আসবে কিন্তু হয়তো চলে গেছে।
কিন্তু আল্লাহ তাআলা একটা মাহফিলের আয়োজন করেছেন, দাওয়াত দিছেন সমস্ত নবীদেরকে।
কিন্তু আল্লাহ তাআলা একটা মাহফিলের আয়োজন করেছেন, দাওয়াত দিয়েছেন সমস্ত নবীদেরকে।
সুবহানাল্লাহ। মাহফিলের আয়োজককে, দাওয়াতদাতাকে, আল্লাহ সমস্ত নবীদেরকে রুহের জগতে দাওয়াত দিছেন।
আয়োজককে, দাওয়াতদাতাকে, আল্লাহ সমস্ত নবীদেরকে দাওয়াত দিয়েছেন।
বলেন, একজন নবীও কি সেই মজলিসে অনুপস্থিত থাকবেন?
বলেন, একজন নবীও কি সেই মজলিসে অনুপস্থিত?
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
সম্ভব না।
সম্ভব না।
রব্বুল আলামিন কালামে হাকিমে সেই রুহের জগতে আয়োজন করা মাহফিল অনুষ্ঠান সম্পর্কে আমার আল্লাহ সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম
রব্বুল আলামিন কালামে হাকিমে সেই জগতে আয়োজন করা মাহফিল অনুষ্ঠান সম্পর্কে আমার আল্লাহ সূরা আলে ইমরান একাশি নম্বর আয়াতে বলেন, আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন মাআকুম
মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ।
মুসাদ্দিকুন মাআকুম
রব্বুল আলামিন কালামে হাকিমে সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে কারিমায় বলেন, নবী গো, ও নবী, ও রহমাতুল লিল আলামিন, আপনি স্মরণ করেন ওই রুহের জগতের কথা। সুবহানাল্লাহ। ওয়া ইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন, আল্লাহ বলেন, যখন আমি রব্বুল আলামিন সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। আল্লাহু আকবার। আমরা মাহফিল করি, আপনারা যখন উপস্থিত হন, আপনাদেরকে থেকে বিভিন্ন বিষয়ে আমরা প্রতিশ্রুতি অঙ্গীকার নেই কি নেই না?
মাঝে মধ্যে নেই না যে বলেন বাবা এ আমলটা করবেন কিনা, বলেন এই কাজটা করবেন কিনা, বলেন অমুক জায়গায় যাবেন কিনা।
মধ্যে নেই না যে বলেন বাবা এই আমলটা করবেন কিনা, বলেন এই কাজটা করবেন কিনা, বলেন অমুক জায়গায় যাবেন কিনা।
যেমন আজ আপনাদেরকে অনুরোধ করব, আগামীকাল সকালবেলায় জুলুসে হাজির হওয়ার জন্য।
যেমন আজ আপনাদেরকে অনুরোধ করব, আগামীকাল সকালবেলা জুলুসে হাজির হওয়ার জন্য।
আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, রুহের জগতে আমি আল্লাহ মাহফিলের আয়োজন করেছি, আমি আল্লাহ অনুষ্ঠান করেছি, ওই অনুষ্ঠানের মধ্যে সমস্ত নবী রসুলদেরকে দাওয়াত দিয়েছি।
আল্লাহ রাব্বুল ইজ্জত রূহের জগতে আমি আল্লাহ মাহফিলের আয়োজন করেছি, আমি আল্লাহ অনুষ্ঠান করেছি, ওই অনুষ্ঠানের মধ্যে সমস্ত রসুলদেরকে দাওয়াত দিয়েছি।
আমার উদ্দেশ্য ছিল তাদের কাছ থেকে একটা প্রতিশ্রুতি নিব, আমার উদ্দেশ্য ছিল তাদের কাছ থেকে একটা প্রতিশ্রুতি নিব।
আমার উদ্দেশ্য ছিল তাদের কাছ থেকে একটা প্রতিশ্রুতি নিব, আমার উদ্দেশ্য ছিল তাদের কাছ থেকে একটা প্রতিশ্রুতি নিব।
আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, নবী গো, বিশ্ববাসীর কোরআন শোনায়া দেন, ওই যে রুহের জগতে আমি রব্বুল আলামিন মাহফিল করেছিলাম, ওই মাহফিলের আয়োজন সম্পর্কে, আয়োজক সম্পর্কে, ওই মাহফিলের আলোচনার বিষয় সম্পর্কে, ওই মাহফিলের নবীদেরকে ডাকার উদ্দেশ্য সম্পর্কে, নবীরা হাজির হওয়া সম্পর্কে, ওই মাহফিলের আদ্যপান্ত আপনি আমার ভাষায় কোরআনুল কারীম অনুযায়ী বর্ণনা করে দেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, নবী গো, বিশ্ববাসী কোরআন শোনায়া দেন, ওই রূহের জগতে আমি রব্বুল আলামিন মাহফিল করেছিলাম, ওই মাহফিলের আয়োজন সম্পর্কে, আয়োজক সম্পর্কে, ওই মাহফিলের আলোচনার বিষয় সম্পর্কে, ওই মাহফিলের নবীদেরকে ডাকার উদ্দেশ্য সম্পর্কে, নবীরা হাজির হওয়া সম্পর্কে, ওই মাহফিলের আদ্যপান্ত আপনি আমার ভাষায় কোরআনুল কারীম অনুযায়ী বর্ণনা
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, শুধুমাত্র আমি বলবো আপনি বর্ণনা করেন, আর আপনি বর্ণনা করলেন বিষয়টা এমন না।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধুমাত্র আপনি বর্ণনা করেন, আর আপনি বর্ণনা করলেন বিষয়টা এমন না।
আমি আল্লাহ চাই ওই দিন আপনিও রুহের জগতে ছিলেন, ওই রুহের জগতে থাইকা আপনি নিজে যা দেখেছেন, আপনি নিজে যা শুনেছেন, আপনি নিজে যা বুঝেছেন, সেই অনুযায়ী আগে স্মরণ করেন, পরে আমার অনুযায়ী কথাগুলো বলেন।
আল্লাহ চাই ওই দিন আপনি জগতে ছিলেন, ওই রূহের জগতে থাইকা আপনি নিজে যা দেখেছেন, আপনি নিজে যা শুনেছেন, আপনি নিজে যা বুঝেছেন, সেই অনুযায়ী আগে স্মরণ করেন, পরে আমার অনুযায়ী কথাগুলো বলেন।
আমি বলবো এমন ভাবে বিশ্ববাসী বুঝতে অসুবিধা হবে, আপনি তাদেরকে বুঝাইয়া দিবেন আপনার দেখার আলোকে।
আমি বলবো এমন ভাবে বিশ্ববাসী হবে, আপনি তাদেরকে বুঝাইয়া দিবেন আপনার দেখা।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর
আল্লাহ বলেছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নবীন।
আল্লাহ বলেছেন, আখাযাল্লাহু মিসাকান
রব্বুল আলামিন ইচ্ছে করলে সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে কারিমা আরম্ভ করতে পারতেন।
রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে কারিমা আরম্ভ করতে পারতেন।
কুল হুজুর আপনি বলেন, নির্দেশ দিতে পারতেন।
হুজুর আপনি বলেন, নির্দেশ দিতে পারতেন।
আল্লাহ ডাইরেক্ট নির্দেশ না দিয়ে আল্লাহ কয় হুজুর স্মরণ করেন, মনে করেন।
আল্লাহ ডাইরেক্ট নির্দেশ না দিয়ে আল্লাহ স্মরণ করেন, মনে করেন, যে কোনো বাংলা অনুবাদের কোরআন শরীফ সেখানে দেখবেন আয়াতের শুরুতে
যে কোনো বাংলা অনুবাদের কোরআন শরীফ খুঁজবেন, সেখানে দেখবেন আয়াতের শুরুতে ব্র্যাকেটের মধ্যে লেখা দিছে স্মরণ করেন, মনে করেন, মনে করেন।
মনে করেন, মনে করেন।
মোবাইলের মধ্যেও যদি বাংলা অনুবাদ দেখেন, ম্যাক্সিমাম বাংলা অনুবাদের কোরআন শরীফে এই আয়াতের শুরুতে দেখবেন লেখা আছে ব্র্যাকেটের মধ্যে স্মরণ করুন, মনে করুন।
মোবাইলের মধ্যেও যদি বাংলা অনুবাদ দেখেন, ম্যাক্সিমাম বাংলা অনুবাদের কোরআন শরীফে এই আয়াতের শুরুতে দেখবেন লেখা আছে ব্র্যাকেটের মধ্যে স্মরণ করুন, মনে করুন।
আল্লাহ কয় হুজুর আপনি স্মরণ করেন ওই মাহফিলের কথা।
আল্লাহ স্মরণ করেন ওই মাহফিলের কথা।
তার মানে আল্লাহ যেন মাহফিল করছে দুনিয়ায় না রুহের জগতে।
আল্লাহ মাহফিল করছে রূহের জগতে।
কোথায় বলেন?
কোথায় বলেন?
সবাই জবান খুলে বলেন কোথায়?
সবাই জবান খুলে বলেন কোথায়?
রুহের জগতে আল্লাহ যে মাহফিল করছে ওই মাহফিলের খবর আমার দয়াল নবীজির পরিপূর্ণ স্মরণ আছে।
রূহের জগতে আল্লাহ যে মাহফিল করছে, ওই মাহফিলের খবর আমার দয়াল নবীজির পরিপূর্ণ স্মরণ আছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবা, আমি আর আপনি রুহের জগতে ছিলাম না, রুহের জগতে আমি আর আপনি কি ছিলাম না?
ছিলাম না, রুহের জগতে আমি আর আপনি কি ছিলাম না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
রুহের জগতে কি হয়েছে মনে আসেনি?
রুহের জগতে কি হয়েছে মনে আছে?
একটুও মনে নাই, একটুও মনে নাই।
একটু মনে নাই, একটু মনে নাই।
এই হচ্ছে আমার মধ্যে আমার নবীর মধ্যে পার্থক্য।
আমার নবীর মধ্যে
রুহের জগতে কি হয়েছে?
কি হয়েছে?
রহমাতুল্লিল আলামিনের স্মরণ আছে, নবীর স্মরণ আছে।
স্মরণ আছে, স্মরণ আছে,
নবী একবারও কয় না। আল্লাহ কয় ইযা খাযাল্লাহ, হুজুর স্মরণ করেন ওই দিনের কথা যেই দিন আমি আল্লাহ গ্রহণ করেছিলাম।
আল্লাহ কয় আল্লাহ স্মরণ করেন যেই দিন আমি আল্লাহ।
নবী যদি কইতো আমার স্মরণ আছে, আবু জাহিল্লে কইতো তাই কিতা কিতা স্মরণ আছে কইয়া দেখাও।
নবী যদি কইতো আমার আবু জাহেল স্মরণ আছে কইয়া দেখাও, এরপরও ফাতাম দামাই কইতে বলে
হেরপরও ফাতাম তামাই কইতো বলে বানি না। গাতার মধ্যে ভরে গেছে নবীজি, টাইনা উড়াইছে, কয় তোমার মতন অত বড় জাদুকর আর দেখি নাই।
জাদুকর আর দেখি নাই।
নাউজুবিল্লাহ কর না। নবীজি কয় চাচা গাতার থেকে কইলেন উঠটা মুসলমান হইবেন, অহন কোন বেলা আমি জাদুকর।
বেলা আমি জাদুকর,
কয় সারা মক্কার মানসি আমারে দড়ি দিয়ে টাইনা উড়াইতার না, তুমি হাত দিয়া টাইনা উড়াইলেছো, তুমি জাদুকর না তাই কি?
জাদুকর না তো কি?
হ্যাঁ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন রুহের জগতে নিজের মাহফিলটার বর্ণনা আল্লাহ এভাবে দিচ্ছেন।
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন রূহের জগতে নিজের মাহফিলটার বর্ণনা আল্লাহ আমার মিলাদুন নবীর মাহফিল করেছেন, বলি কোরআন থেকে দলিলটা বুঝে নেন।
আল্লাহ আমার নবীর মিলাদুন নবীর মাহফিল করেছেন, আমরা কিভাবে বলি? কোরআন থেকে দলিলটা বুঝে নেন। আল্লাহ কয় ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নবীন, নবী গো নবী স্মরণ করেন ওই দিনের কথা যেই দিন আমি আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম, সমস্ত নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম, সমস্ত নবীদের কাছ থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম।
আল্লাহ আখাযাল্লাহু মিসাকান নবী, নবী স্মরণ করেন ওই কথা, যেই দিন আমি আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম, সমস্ত নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম, সমস্ত নবীদের কাছ থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম।
প্রতিজ্ঞাটা কি? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা।
প্রতিজ্ঞাটা কি? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা।
ও নবীরা গো, আমি রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়ায় পাঠাবো, আমি রব্বুল আলামিন আপনাদেরকে কিতাব দিব, আমি রব্বুল আলামিন আপনাদেরকে হিকমত দিব, হিকমত দিব, হিকমত দিব।
ও নবীরা গো, আমি রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়ায় পাঠাবো, আমি রব্বুল আলামিন আপনাদেরকে কিতাব দিব, আমি রব্বুল আলামিন আপনাদেরকে হিকমত দিব, হিকমত দিব, হিকমত দিব।
এরপরে আল্লাহ কয় সুম্মা জাআকুম রাসূলুন।
আল্লাহ কয়
আল্লাহ কয় এরপরে আমার নবীর মিলাদ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ কয় এরপরে আমার নবীর আগমন হবে। আল্লাহু আকবার। আমরাও তো বলি নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, নূর নবী নূর নিয়ে, নূর নবী নূর নিয়ে, তাই বলে কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে। ঠিক কিনা বলেন? আমরা এটা বলি। রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে বলেন সুম্মা জাআকুম রাসূলুন, এরপরে তোমাদের মাঝে রসুল আগমন করবেন। এই রসুল বলতে আমার রসুল, আমার দয়াল নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা আমার আল্লাহ বর্ণনা করেছে। এই ঘটনা দুনিয়ায় না রুহের জগতে? এই ওয়াজ কি নবীরা করে না আল্লাহ? এই ওয়াজটা রুহের জগতে করতেছেন কে? নবীর মিলাদের ওয়াজ রুহের জগতে করেন কে? নবী দুনিয়ায় আগমন করবেন, নবীর মিলাদের বর্ণনা রুহের জগতে দিচ্ছেন কে? কানার দলে দেখে না, না দেখলে আমাদের কিছু আসে যায় না। নবী নবী করতে করতে জন্মের পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযান শুনেছি, ইকামত শুনেছি, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নবী করতে করতে কবরে যাব। আল্লাহ জান্নাত দিব না কোনখানে দিব আল্লাহ ভালো জানে, কথা কোন ঠিক কিনা? নবীর পক্ষে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু, তারা আমাদেরকে প্রশ্ন করে, নবীজি কিংবা তার সাহাবায়ে কেরাম আপনাদের মতো এমন ভাবে মিলাদুন্নবী তো পালন করে নাই, তাইলে আপনারা করেন কেন? ও ভাই, যদি ঘটনা এমন হয়, যদি আপনার এই প্রশ্ন হয়, আমি আপনাকে আরো একটা প্রশ্ন করি, বলেন সাহাবায়ে কেরাম এইভাবে করেন নাই, তার জন্য কি হয়েছে? বলবে যে বিদআত হয়েছে। সে বলবে বিদআত হয়েছে। কেন? কারণ নবীজি করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই। আবার যদি জিজ্ঞেস করি কেন? আল্লাহ নির্দেশ দেয় নাই, নবীজি নির্দেশ দেন নাই, এই জন্য বিদআত হবে। বিদআত হইলে কি হইব ভাই? বিদআত হইল বড় গুনাহ, বিদআত করলে জাহান্নামে যাইতে হবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান, তার এই কথার জবাবে সর্বপ্রথম জবাব হলো সব বিদআত জাহান্নামে নেয় না। বিদআতে সাইয়্যা মানুষকে জাহান্নামে টানে, আর বিদআতে হাসানা সাধারণ মুমিনকে আল্লাহর ওলি বানায়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও আমাদের দেশে যারা বিদআত বিদআত বলে চিৎকার করে তাদের সংজ্ঞা অনুযায়ী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনেও এমন কিছু আমল আছে যে আমলগুলো করতে আল্লাহর নির্দেশ নাই, নবীজিও নির্দেশ দেন নাই, কিন্তু আবু বকর করেছে।
করেছে।
এক নাম্বার বিষয় হলো নবীজি রহমাতুল্লিল আলামিনের হিজরতের বিষয়ে।
হিজরতের বিষয়ে আমার নবী
আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কয়, এ আবু বকর, এমন একদিন আসবে রে যেদিন আমার আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিবেন আমি মক্কা মুআজ্জামা ছেড়ে মদিনা মুনাওয়ারায় হিজরত করব।
আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিবেন, আমি মক্কা মুআজ্জামা ছেড়ে মদিনা মুনাওয়ারায় হিজরত করব।
আবু বকর রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে জার জার হয়ে গেলেন।
জার হয়ে গেলেন।
নবী রহমাতুল্লিল আলামিন আবু বকর কাঁদো কেন?
কাঁদো কেন?
হুজুর, আপনি যদি মক্কা মুআজ্জামায় না থাকেন আমি আবু বকর থেকে কি হবে?
আপনি যদি মক্কা মুআজ্জামায় না থাকেন থেকে কি হবে?
আমি কার আশায় থাকবো?
আমি কার আশায় থাকবো?
আমার তো এমনও রাত যায়, ঘরে যায় মন টিকে না, আপনার হুজরার বাইরে দাঁড়ায় থাকি।
আমার তো এমনও রাত যায়, ঘরে যায় বাইরে দাঁড়ায় থাকি।
এমন অনেক রাত গেছে, আমার নবীজি তাহাজ্জুদের সময় জেগে দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কাঙ্গালের মতো ঘরের দরজায় দাঁড়ায় রয়েছে।
এমন অনেক রাত গেছে, আমার নবীজি সময় জেগে দেখেন সিদ্দিক রাদিয়াল্লাহু দরজায় দাঁড়ায়।
নবী আবু বকর বাড়িতে যাও নাই?
বাড়িতে যাও নাই?
হুজুর গেছিলাম।
গেছিলাম, কখন আসছো?
কখন আসছো? হুজুর বাড়িতে গেছি, বিছানায় পিঠ লাগে না।
হুজুর বাড়িতে গেছি, বিছানায় পিঠ লাগে না।
ও নবী, চোখে ঘুম আসে না, আপনাকে স্মরণ করতে করতে আর মন মানে না, চলে আসলাম আপনার হুজুরের দরজায়।
ও নবী, ঘুম আসে না, আপনাকে স্মরণ করতে করতে আর মানে না, চলে আসলাম
নবী আবু বকর ডাক দিলি না কেন?
দিলি না কেন?
আবু বকর রাদিয়াল্লাহু কয়, রহমাতুল্লিল আলামিন ঘুমাইলে আলী রাদিয়াল্লাহু আসরের নামাজ কাজা কইরা দেয়, নবীজির ঘুম ভাঙায় না।
রাদিয়াল্লাহু রহমাতুল লিল আলামিন ঘুমাইলে আলী রাদিয়াল্লাহু আসরের নামাজ কইরা দেয়, নবীজির
আমি আবু বকর কেমনে নবীজির ঘুম মোবারক ভাঙাই?
আমি আবু বকর কেমনে নবীজির ঘুম মোবারক ভাঙাই, এই জন্য হুজুর আমি আপনাকে ডাকি না।
এই জন্য হুজুর আমি আপনাকে ডাকি না। আবু বকর রাদিয়াল্লাহু কয়, নবী গো, ও নবী, এশার নামাজ পড়ে ঘরে গেলে ফজরের ওয়াক্ত হইতে আমার মনে হয় সময়টা অনেক বেশি লম্বা, যার কারণে মাঝরাতে আপনার হুজরার সামনে দাঁড়ায় থাকি।
নবী গো, ঘরে গেলে মনে হয় সময়টা অনেক বেশি লম্বা, আপনার হুজরার সামনে দাঁড়ায় থাকি।
আপনি নবী যদি মক্কা মুআজ্জামা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরত করে ফেলেন, হুজুর আমি আবু বকর মক্কায় কেমনে থাকবো?
আপনি নবী যদি মক্কা মুআজ্জামা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরত করে ফেলেন, হুজুর আমি আবু বকর মক্কায় কেমনে থাকব?
নবীকে আবু বকর চিন্তা করিস না রে, আমি যখন হিজরত করব তুই আবু বকর আমার সঙ্গী হবি।
নবী আবু বকর চিন্তা করিস না রে, আমি যখন হিজরত করব তুই আবু বকর আমার সঙ্গী।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে
নবী বলছেন, আবু বকর একদিন আমার হিজরত হবে, তুমি আমার হিজরতের সঙ্গী হইবা।
নবী বলছেন, আবু বকর একদিন আমার হিজরত হবে, তুমি আমার হিজরতের সঙ্গী হইবা।
এবার দেখেন আবু বকর রাদিয়াল্লাহু কি করলো, ঘটনা সবার জানা।
এবার দেখেন আবু বকর রাদিয়াল্লাহু কি করলো, তোমার জানা ছয় মাস যাবত এক রাত ঘুমায় না, ছয় মাসে একশো আশি রাত,
ছয় মাস যাবত এক রাতও ঘুমায় না। ছয় মাসে একশো আশি রাত, ছয় মাসে একশো আশি রাত, একশো আশি রাতের মধ্যে এক সেকেন্ডও বিছানায় ঘুমানো তো দূরে থাক, পিঠ লাগায় না।
ছয় মাসে একশো আশি রাত, একশো আশি রাতের মধ্যে এক সেকেন্ড বিছানায় ঘুমানো তো দূরে লাগে।
সুবহানাল্লাহ।
ছয় মাস ধরে দরজার পাশে কান লাগায় দাঁড়ায় রইছেন।
ছয় মাস ধরে দরজার পাশে লাগায় দাঁড়ায় রয়েছে।
আমার দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিন গভীর রাতে এসে আমি আবু বকরের ডাক দিলি, এক ডাকে যদি আমি সাড়া দিতে না পারি আমি আবু বকরের জিন্দেগি বৃথা হয়ে যাবে।
আমার দয়াল নবীজি রহমাতুল লিল আলামিন গভীর রাতে এসে আমি আবু বকরের ডাক দিই, এক ডাকে যদি আমি সাড়া দিতে না পারি আমি আবু বকরের জিন্দেগি বৃথা হয়ে যাবে।
আবু বকর রাদিয়াল্লাহু নবীজির প্রথম ডাকে সাড়া দেওয়ার জন্য ছয় মাস ঘুমাইলেন না, ছয় মাস যাবৎ দরজার পাশে কান লাগায়া দাঁড়ায় রইলেন।
আবু বকর রাদিয়াল্লাহু নবীজির ডাকে সাড়া দেওয়ার জন্য ছয় মাস ঘুমাইলেন না, ছয় মাস যাবত দরজার পাশে কান লাগায় দাঁড়ায় রইলেন।
এইবার আপনারা আমারে জবাব দেন, নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ছয় মাস যাবৎ না ঘুমাইয়া থাকতে বলছেন?
এইবার আপনারা আমারে জবাব দেন, নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস যাবত না ঘুমাইয়া থাকতে বলছেন,
জোরে বলেন, বলছেন।
বলছেন আল্লাহ কি কোরআনে আবু বকরের জন্য এমন নির্দেশনা দিছে?
আল্লাহ কি কোরআনে আবু বকরের জন্য এমন নির্দেশনা দিছে? কথা বলেন না কেন দিছে?
কথা বলেন না কেন দিছে?
আল্লাহ নির্দেশ দেয় নাই, নবীজিও নির্দেশনা দেয় নাই, নবিও বলে নাই আবু বকর সজাগ থাকবি, এমন কথা নবী বলেন নাই।
আল্লাহ নির্দেশ দেয় নাই, নবীজিও নির্দেশনা দেয় নাই, নবীও বলে নাই সজাগ থাকবি, কথা নবী বলেন নাই।
নবী বলেছেন একদিন হিজরত হবে আল্লাহর নির্দেশে, তুমি আবু বকর হইবা আমার সঙ্গী।
নবী বলেছেন একদিন হিজরত হবে আল্লাহর নির্দেশে, তুমি আবু বকর হইবা আমার সঙ্গী।
তাইলে আবু বকর রাদিয়াল্লাহু এই যে সারা রাত না ঘুমাইয়া দাঁড়ায়া রইল, আমাদের দেশের হুজুররা কইব আবু বকর সেটা ইবাদত হিসাবে দাঁড়ায় নাই।
তাইলে আবু বকর রাদিয়াল্লাহু এই যে সারা দাঁড়ায় রইল, আমাদের দেশের হুজুররা কইব আবু বকর সেটা ইবাদত হিসাবে দাঁড়ায় নাই।
আপনারা মিলাদুন নবীর মাহফিল করেন ইবাদত হিসাবে, আপনারা জুলুস করেন ইবাদত হিসাবে।
আপনারা মাহফিল করেন ইবাদত হিসাবে, আপনারা জুলুস করেন ইবাদত হিসাবে।
ওরে ভাই, আপনার জ্ঞানের সামনে, আপনার আকলের সামনে আমি কথাটা তুলে ধরি, শোনেন।
ওরে ভাই, আপনার জ্ঞানের সামনে, আপনার আকলের সামনে আমি কথাটা তুলে ধরি, শোনেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেক আমল পাবে এমন কোনো আশা করে নাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেক আমল পাবে এমন কোন আশা করে নাই।
তিনি চিন্তা করছেন দয়াল নবীর মহব্বত, দয়াল নবীর মহব্বত, দয়াল নবীর মহব্বত লইয়া ছয় মাস একশো আশি রাত ঘুমাইল না, একশো আশি রাত দরজার পাশে কান লাগায়া দাঁড়ায়া রইলেন।
তিনি চিন্তা করছেন দয়াল নবীর মহব্বত, দয়াল নবীর মহব্বত, দয়াল নবীর মহব্বত লইয়া ছয় মাস একশো ঘুমাইল না, একশো আশি রাত দরজার পাশে কান লাগায়া দাঁড়ায় রইলেন।
একশো আশি রাত পরে নবীজি একদিন আসলেন।
একশো আশি রাত পরে একদিন আসলেন।
আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে
গভীর রাত, ইয়া রাসূল, গভীর রাত। আবু বকর রাদিয়াল্লাহর আওয়াজ শুনে নবী কয়, আবু বকর তুমি কি ঘুমাও না? ও হুজুর ছয় মাস হইছে আমি বিছানায় পিঠ লাগাই।
ছয় মাস হয়েছে
নবী কয়, আবু বকর তাড়াতাড়ি তৈরি হও, এক্ষুনি আমাকে হিজরত করতে হবে।
তাড়াতাড়ি তৈরি হও, এক্ষুনি আমাকে হিজরত করতে হবে।
আবু বকর রাদিয়াল্লাহু কয়, হুজুর আমি তৈরি, আমি রেডি।
রাদিয়াল্লাহু তৈরি রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহর হাতে একটা পোটলা বান্দা দিলে আবু বকর রাদিয়াল্লাহু ঘর থেকে বের হয়।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহর হাতে একটা পোটলা বান্দা দিলে আবু বকর রাদিয়াল্লাহু ঘর থেকে বের হয়। নবীকে আবু বকর পোটলা বানলি কখন?
নবী বানলি কখন?
হুজুর ছয় মাস ধরে পোটলা বান্দা বান্দা রাইতে দরজার পাশে দাঁড়ায় থাকি। নবীকে আবু বকর পোটলায় কি হুজুর কিছু খানা আছে?
আবু বকর পোটলায় কি হুজুর কিছু খানা, রাস্তায় যদি ক্ষুধা লাগে খাবো, আপনার জন্য নিছি।
রাস্তায় যদি ক্ষুধা লাগে গো নবী আমরা খাবো, আপনার জন্য নিছি। আমার নবী রহমাতুল্লিল আলামিন আবু বকর রাদিয়াল্লাহর একবারও কয় না আবু বকর তুই বেদাতি, ছয় মাস কইছি, ছয় মাস পরে এখন হিজরত হবে, হিজরতের কথা কইছি, ছয় মাস ধরে না ঘুমাইয়া নিজের শরীরের কষ্ট দিলি কেন?
আমার এখন হিজরত হবে। হিজরতের কথা
তুই বিদআতি, এমন কথা আমার নবী কয় নাই।
আমার নবী কয় নাই, আমার নবী চলো চলো হিজরত হয়ে গেল, চলে গেলেন।
আমার নবী আবু বকর চলো চলো, হিজরত হয়ে গেল, মদিনা মুনাওয়ারায় চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহর সজাগ থাকা রাত্রগুলো আমার নবী কেমন ভাবে দেখছে, আল্লাহ কেমন ভাবে দেখছে দেখেন।
থাকা রাত্রগুলো আমার কেমন ভাবে দেখছে, আল্লাহ দেখছে দেখেন।
মদিনা মুনাওয়ারায় নবীজি একদিন নবীজি হুজরা মোবারকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরু মোবারকের উপর মাথা মোবারক রেখে আরাম করছেন।
মদিনা মুনাওয়ারায় নবীজি একদিন নবীজি হুজরা মোবারকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপর রেখে আরাম করছেন।
আম্মা জান নবীজির চুল মোবারকে হালকা হালকা হাত মোবারক বুলে দিচ্ছেন।
আম্মা জান নবীজির চুল হালকা হালকা হাত মোবারক বুলাই দিচ্ছেন।
এমন সময় আসমানের দিকে তাকায়া আম্মা জান কয়, নবী গো আজ আকাশ ভরা তারকা।
দিকে তাকায়া আম্মা জান
নবী বলেন হ্যাঁ।
তারকা। নবী বলেন হ্যাঁ।
আম্মা জান কয়, হুজুর একটা কথা জিজ্ঞেস করি।
আম্মা জান হুজুর একটা কথা বলো আয়েশা, এই আসমানে যত তারকা এত পরিমাণ নেক আমল ওয়ালা উম্মত আছে কিনা?
নবী বলেন বলো আয়েশা, এই আসমানে যত তারকা আছে এত পরিমাণ নেক আমল ওয়ালা আপনার কোন উম্মত আছে কিনা? নবী বলেন আয়েশা আছে।
নবী বলেন আয়েশা আছে।
ইয়া রাসূলুল্লাহ কে গো?
ইয়া রাসূলুল্লাহ কে গো?
নবী কয় আমার ওমর।
নবী কয় আমার ওমর।
আয়েশা রাদিয়াল্লাহর চেহারা মোবারক একটু মলিন হয়ে গেল।
আল্লাহর চেহারা মোবারক মলিন হয়ে গেল।
নবী রহমাতুল্লিল আলামিন শুয়া অবস্থায় চেহারার দিকে তাকায় কয়, আয়েশা মুখটা মলিন হয়ে গেল, ব্যবসিলা তোমার বাবার কথা কমু।
নবী রহমাতুল লিল আলামিন অবস্থায় চেহারা দিকে তাকায় কয় আয়েশা মুখটা মলিন হয়ে গেল, ভাবছিলাম তোমার বাবার কথা কমু।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু কয়, হুজুর আমার আব্বাই আপনার জন্য কি না করছে, আপনি আমার আব্বার নাম না কয়ে ওমরের নাম কইলেন, আমার তো মন খারাপ লাগবই।
আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু কয় হুজুর আমার আব্বাই আপনার জন্য কি না করছে, আপনি আমার আব্বার নাম না করে ওমরের নাম কইলেন, আমার তো মন খারাপ লাগবে।
আমার নবী কয়, আয়েশা আমার আবু বকরের সাথে কাউরে ওজন দিও না,
আমার নবী কয় আয়েশা আমার আবু বকরের সাথে কাউরে ওজন দিও না,
আমার আবু বকরের সাথে কেউ রে ওজন দিও না রে আয়েশা।
আমার আবু বকরের সাথে কেউ দিও না রে আয়েশা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, নবী গো আবু বকর আমার আব্বা জানের সঙ্গে কারো ওজন দিব না, তার অর্থ কি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন নবী গো আবু বকর আমার আব্বা সঙ্গে কারো ওজন দিব না, তার অর্থ কি?
আমার নবী বলেন আমার আবু বকরের হিজরতের জন্য যে ছয় মাস রাতে ঘুমায় নাই, একটা রাতের ইবাদত যদি এক পাল্লায় দেয়, গোটা উম্মতে মুসলিমার আমলনামা যদি আর এক পাল্লায় দেয়, আমার আবু বকরের নেক আমলের পরিমাণ বেশি হইয়া যাবে।
আমার নবী বলেন আমার আবু বকরের হিজরতের জন্য ছয় মাস রাতে ঘুমায় নাই, দেয় গোটা উম্মতে মুসলিমার পাল্লায় দেয়, আমার আবু বকরের নেক আমলের পরিমাণ।
আল্লাহু আকবার। কোন আমল?
কোন আমল যে আমল নবী বলেন নাই, যে আমল বলেন নাই, আল্লাহ করলেন, ওই আমলটা
যে আমল করতে নবী বলেন নাই, যে আমল করতে আল্লাহ বলেন নাই, আবু বকর রাদিয়াল্লাহু করলেন, ওই আমলটা এত দামি হইল কেন রে? শুধুমাত্র নবীর ভালোবাসার জন্য। আজ আমরা মিলাদুন নবীর মাহফিল করি নবীর ভালোবাসায়, কাল আমরা জুলুসে বের হব নবীর ভালোবাসায়।
আজ আমরা মিলাদুন্নবীর মাহফিল করি নবীর ভালোবাসায়, কাল আমরা বের হব ভালোবাসায়।
আবু বকর রাদিয়াল্লাহু ছয় মাস সজাগ থাইকা যদি ফজিলত পায়, ওয়াইসাল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বত্রিশটা দাঁত ভাঙছে, একটা দাঁত ইচ্ছা কইরা ভাঙলে কবিরা গুনাহ।
আল্লাহ ছয় মাস সজাগ থাইকা যদি পায়, ওয়াইসাল কবিরা গুনাহ
বত্রিশটা দাঁত ভাঙছে, আল্লাহও নারাজ হয় নাই, নবীও নারাজ হয় নাই।
নারাজ হয় নাই,
ওয়াইস করণী রাদিয়াল্লাহু রে আল্লাহ দাঁত ভাঙতে কয় নাই, আমার নবীজিও বলেন নাই, কিন্তু বত্রিশ দাঁত ভাঙছে, একটা কইরা কবিরা গুনাহ হইলে বত্রিশটা কবিরা গুনাহ হওয়ার কথা।
কয় নাই, বলেন নাই। বত্রিশ দাঁত ভাঙছে, একটা হইলে হওয়ার কথা।
কবিরা গুনাহ অত্যধিক পরিমাণে করলে ঈমান চলে যাওয়ার ভয় থাকে।
কবিরা গুনাহ অত্যধিক পরিমাণে যাওয়ার ভয় থাকে।
কিন্তু দেখেন ওয়াইস করণী রাদিয়াল্লাহু তাআলা আনহু বত্রিশটা কবিরা গুনাহের মতো এমন কাজ করার পরেও আল্লাহ রাসূল তার জন্য জুব্বা মোবারক পাঠাইলেন।
কিন্তু দেখেন বত্রিশটা কবিরা মতো এমন করার পরেও আল্লাহ রাসূল তার
দাঁত ভাঙতো নবী কইছে, দাঁত ভাঙতো আল্লাহ কইছে।
নবী কইছে কইছে
আরে ভাই, আমরা তো কালকে গুনাহের কোনো কাজ করব না, আজকেও গুনাহের কোনো কাজ করছি না।
আমরা তো কালকে গুনাহের কোনো কাজ করব না,
ও ভাই, নেক আমলে তোমার খারাপ লাগে কেন?
করছি না। ও ভাই, এক আমলে তোমার খারাপ লাগে কেন?
এটা তো ভালো কাজ।